আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো চলে আসলাম আজকেও আর একটা জায়গা উপভোগ করতে। দেখো ভাই, মানে দেখেন, মানে কি যে একটা কি একটা পরিবেশ, কি মনোমুগ্ধকর একটা পরিবেশ, মানে সেটা মানে বলে মুখের ভাষায় বোঝানোর মতো নাই। মুখের ভাষা যে আমি বোঝাবো আপনাদেরকে, মানে সেটা বলার মতো কোনো কিছু না। আমি প্রায় এখানে আসতাম, কিন্তু এখানে প্রায় অনেক দিন, প্রায় বছর খানেক, পাঁচ ছয় মাস, সাত মাস, আট নয় মাস এরকম হইব প্রায় আসা হয় না এই জায়গার মধ্যে। অনেকদিন পরে আমি আসছি। আমি প্রায় এখানে আসতাম এক সময়, কিন্তু এখন অনেকটা দিন পরে, প্রায় অর্ধ বছর, প্রায় বছর খানেক হইব এরকম গ্যাপ দিয়ে আসছে এখানে ঘুরতে। তো দেখেন দিন শেষে অনেকটা কিন্তু ফিল পাইতেছে, অনেক ভালো লাগতেছে আমার, অনেক ভালো লাগতেছে আমার। তো এখানে মানে কিছু কিছু লোক বলে, আমাদের এলাকার কিছু কিছু মানুষ বলে এই জায়গার মধ্যে মানুষ সবসময় দেখে আসে কি মজা পায়। তো আমি তাদের উদ্দেশ্যে কিছু বলি, মানে ভাই শোনেন, আমি নিজে আমি স্থানীয় হইয়াও অনেকদিন পরে আইসা যে একটা অনুভব করতেছি বা যে একটা মানে মজা পাইতেছি এই জায়গার মধ্যে আইসা, বিশ্বাস করেন যে একটা মজা পাইতেছি, কিন্তু যারা অনেকে আছে কিন্তু এই জায়গাটা জীবনও দেখে নাই, তার জীবনও কিন্তু এই জায়গাটা দেখে নাই। তো দিন শেষে সে আসবে না তো কে আসবে? এই দেখেন ভাই, সেটা দেখাও ভাই, এই সেটা দেখাও। মানে দিন শেষে মানে সে আসবে না তো কে আসবে? সে আইসা তো মুগ্ধ হবেই, সে প্রাকৃতিক পরিবেশের মধ্যে তো সে মুগ্ধ হবেই। এই জন্য বলি আপনারা আসবেন, দেশ ভ্রমণ করবেন, দেশ ভ্রমণ করা সুন্নত, নিজের দেশটা আগে ভ্রমণ করবেন, পরবর্তীতে বিদেশে যাইবেন, যে জায়গার মধ্যে মন চায় ওই জায়গার মধ্যে যাবেন, অসুবিধা নাই। দিন শেষে আপনি আপনার দেশটাকে ভ্রমণ করুন, দেশ ভ্রমণ করবেন, নিজের জ্ঞান অর্জন করবেন। মানে দেশ ভ্রমণ করবেন, জীবন আর কিছু অর্জন করতে পারেন না না পারেন, জ্ঞানের দিক দিয়ে আপনি ধনী হবেন। এটা মনে রাখবেন, জ্ঞানের দিক দিয়ে আপনি ধনী হবেন, দেশ ভ্রমণ করবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে দেশ ভ্রমণ করার মতো তৌফিক দান করুক। আর এই দেখো ভাই, ওই জায়গাটা হলো বিএসএফ এর ক্যাম্প। দিন শেষে আমি বলতে চাই, আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, আর দেশ ভ্রমণ করার মতো তৌফিক দান করুক। ভাই দেখেন, আজকে আমি একটা জায়গায় আসছি, একটা জায়গার মধ্যে সবকিছু আমি বলতে পারতেছি। এরকম করে আপনি দেশের ওই প্রান্তে যাবেন, ওই প্রান্তে যাবেন, এই জেলা যাবেন, ওই জেলা যাবেন, আপনি কিন্তু সবকিছু বলতে পারবেন, দেখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। দেখেন আপনার অনেক জ্ঞান হবে, আপনি বলতে পারবেন, আসা বন্ধু বান্ধবের সাথে, মা বাবার সাথে আড্ডা দিতে পারবেন, বলতে পারবেন যে বন্ধু ওই জায়গার মধ্যে, ওই জেলার মধ্যে ওইটা আছে বিশেষত্ব, ওই জেলার মধ্যে ওইটা আছে বিশেষত্ব, কুমিল্লা জেলার মধ্যে এটা আছে, নরসিংদী জেলার মধ্যে এটা আছে, ঢাকার মধ্যে এটা আছে। মানে দিন শেষে আপনি ঘুরাই কিন্তু আসল, আপনি ঘুরে এসে বলতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ভাই দেশ ভ্রমণ করবেন, আমি এটা একবার গ্যারান্টি দিয়ে বুকে হাত দিয়ে বলতে পারি, দেশ ভ্রমণ করবেন, অর্থের দিক দিয়ে আপনি শূন্য হলেও জ্ঞানের দিক দিয়ে কিন্তু একটু একশো পার্সেন্ট আপনি ধনী হয়ে যাবেন, এটা মনে রাখবেন। আর দিন শেষে বলতে চাই, ঘুরতে আসবেন, ঘুরবেন এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে, এরকম প্রাকৃতিক পরিবেশের মধ্যে ঘুরবেন, দিন শেষে আপনি সুখী, আপনার মনটা ভালো হয়ে যাবে। আর কিছু ভালো লাগুক আর না লাগুক, মনটা ভালো হয়ে যাবে এবং জ্ঞানের দিক দিয়ে আপনি ধনী হবেন ইনশাআল্লাহ। তো আজকে আমার এক বড় ভাই নিয়ে আসছি, তো দিন শেষে বলতে চাই, ভালোবাসা রইল সবার প্রতি অবিরাম। আমাকে ভালোবাসা দিবেন আপনারা, আপনাদের ভালোবাসা এবং দোয়া সাপোর্ট পাইয়া আমি আরো অনেক কিছু করতে চাই এই প্ল্যাটফর্ম থেকে ইনশাল্লাহ। এই প্ল্যাটফর্মে নিজের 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 পাটা শক্ত করতে চাই, নিজের ফেসটা ভ্যালু করতে চাই, ফেসটার মূল্য দিতে চাই এই প্ল্যাটফর্মে, যাতে এই ফেসটা দেখলে মানুষ চিনতে পারে। ভালো বা এই জীবনে কি এখানে মনে করেন শুধু সম্মান বা টাকা পয়সা, জীবনে যে কোনো কাজ করে ইনকাম করা যায়। টাকা পয়সা এই পৃথিবীতে যে কোনো কাজ করে ইনকাম করা যায়, মানুষ করতেছে না। এই প্ল্যাটফর্মে যারা না, এই প্ল্যাটফর্মের সাথে সম্পূর্ণরূপে যারা যুক্ত নাই, তারা কিন্তু পৃথিবীর যে কোনো কাজ একটা না একটা কাজ করে খাইতেছে। তো দিন শেষে আপনাদেরকে বলতে চাই, এখানে আসছি সম্মানের জন্য। টাকা ইনকাম ইনশাল্লাহ হবে, কিন্তু সম্মানটা হলো আসল। এক জায়গায় দেখবে অনেক ভাই জাস্ট একটা সেলফি, ভাই এর চেয়ে সম্মান কি আর কোথায় পাবেন? আপনি কোটি কোটি টাকার মালিক হতে পারেন, কিন্তু এর সম্মানটা আপনি পাবেন না কোথাও। তাই বলি, আসবেন, দেখবেন, জানবেন, ঘুরবেন, দেশ ভ্রমণ করা সুন্নত। ভালোবাসা হলো সবার প্রতি অবিরাম। দেখিবে।